এটা হইছে 47/24, Dolubari gate, class 12 school.
এটা কি সম্পূর্ণ ফিমেল পরিচালিত?
Female polling station.
আপনারা কটা থেকে ভোট শুরু করছেন?
আমরা তো মক পোল তো 5:30টা থেকে 7টা অবধি আমরা শেষ করে দিয়েছি, তারপর 7টা থেকে আমরা স্টার্ট করেছি।
তো এখন পর্যন্ত ভোট কিরকম হইতেছে?
এখন অবধি 117 মানুষ ভোট কাস্ট করতে আইছে।
টোটাল ভোটার কত?
1208।
ভোট নিতে গিয়ে কোনো অসুবিধা হয়েছে?
না, না।
মেশিনে কোনো প্রবলেম করছে?
না, না। সব স্মুথলি চলছে।
বাকি সব স্মুথলি।